নমস্কার। এই কিছুক্ষণ আগেই এই এসএসসির এই যে নতুন লিস্ট বেরিয়েছে, ইন্টারভিউ লিস্ট, একজন ভদ্রমহিলা তিনি অত্যন্ত কাঁপা কাঁপা গলায় ফোন করলেন এবং ফোন করে তিনি যা তথ্য দিলেন সে সাংঘাতিক। তিনি বললেন যে আমি একজন ব্যক্তির নাম করে বললেন, আমি অমুকের স্ত্রী, তো সেই তার নাম এই নতুন ইন্টারভিউ লিস্টে আছে, কিন্তু সে অ্যাকচুয়ালি টেন্টেড ক্যান্ডিডেট এবং তার সমস্ত তথ্য আগের লিস্টে, টেন্টেড লিস্টে তার নাম, বর্তমান ইন্টারভিউ লিস্টে তার নাম, উভয়ই দিয়ে দিলেন। আমি জিজ্ঞাসা করলাম, আপনি স্ত্রী হয়ে আমাকে এই তথ্য দিচ্ছেন কেন? বললো, দেখুন আমাদের সেপারেশনের মামলা চলছে এবং যেহেতু টেন্টেড ক্যান্ডিডেট তাই ওই মেনটেন্যান্সের টাকা দিচ্ছে না, বলছে যে বেসিক্যালি তার সার্ভিস টার্মিনেট হয়ে গেছে এবং তার সঙ্গে যে মামলার নথি সেটাও পাঠিয়েছে। এই যা যা সেই সময় যা অভিযোগ হয়েছে মামলার নথি সেগুলো পাঠিয়েছে। ডিভি অ্যাক্টে মামলা হয়েছে, এফআইআর হয়েছে, সব বিভিন্ন নথি, তার সঙ্গে মামলার নথি। আর একদিকে টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে যাওয়ার জন্য তার স্ত্রীকে মেনটেন্যান্স দিতে পারছে না, মেনটেন্যান্স দেবে না, আর ইন্টারভিউ লিস্টে নাম উঠে যাচ্ছে। অদ্ভুত। মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ, তৃণমূল কংগ্রেস শাসিত পশ্চিমবঙ্গ, এটাই স্বাভাবিক। এবং যা যা খেল দেখাচ্ছেন, সত্যতে সত্য পেয়ে ডাক পাচ্ছে না। টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে যাওয়ার জন্য স্ত্রীর সঙ্গে মামলা চলছে, সেখানে মেনটেন্যান্সের টাকা দিতে পারছে না, অজুহাত হচ্ছে টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে গেছে, আর তারই নাম ইন্টারভিউ লিস্টে। এক অদ্ভুত। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে এই প্রশ্নের উত্তর দেবেন যে টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে গেছে, মেনটেন্যান্সের টাকা দিতে পারছেন না, অথচ ইন্টারভিউ লিস্টে নাম উঠে যাচ্ছে। খুব ভালো কথা। এবং এই করে যদি নিয়োগ প্রক্রিয়া চলে পশ্চিমবঙ্গে, অবশ্য পার্থ চ্যাটার্জিদের নিয়োগ যে পদ্ধতিতে পার্থ চ্যাটার্জিরা নিয়োগ চালিয়েছে, আজকের নিয়োগও তার বাইরে হবে না, সেটাই স্বাভাবিক। সমস্ত তথ্য পাঠিয়েছেন, তার সঙ্গে মামলার তথ্য, এই নতুন একটার পর একটা এখনো পাঠিয়ে চলেছেন তিনি। এবং শুধু তাই না, বাচ্চার বার্থ সার্টিফিকেট, সমস্ত তথ্য।
আমি তার সিক্রেসির জন্য অন্যগুলো দেখাচ্ছি না, কিন্তু মামলা সংক্রান্ত নথি তিনিই পাঠিয়েছেন, সমস্ত তথ্য একটার পর একটা। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এক অদ্ভুত পশ্চিমবঙ্গ, এইভাবেই নিয়োগ চলুক। আর আপনারা যদি মেনে নিতে পারেন, কিছু করার নেই। আপনারা কতদিন সহ্য করবেন এই বেকাররা, সেটা আপনারাই ডিসাইড করুন যে পশ্চিমবঙ্গে এই দুর্নীতিপূর্ণ নিয়োগকে কতদিন আপনারা সহ্য করে নেবেন।